দেখবেন যে জিনিসের বেশি থাকে সে জিনিস খেতেও স্বাদ লাগে না বেশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি এত সুন্দর টমেটো দেখিয়ে আপনাদের মাঝে শুরু করছি। আর আলহামদুলিল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ বলে নিচ্ছি যে আমার গত ভিডিওটা কিন্তু আলহামদুলিল্লাহ আবারও বলছি 1.1K হয়েছে, আর কি 1000 ছাড়িয়েছে। তো আপনাদের মাঝে বলতে চাই যে সবাইকেই ধন্যবাদ, সবাই আমাকে ভালো ভালো কমেন্টস করেছেন এবং যারাই দেখেছেন সবাই কিন্তু সম্পূর্ণ দেখেন নাই হয়তো, কারণ আমাদের তো একটা অ্যাপ থাকে, YT studio থাকে, তো আপনারা কিন্তু যদি দেখতেন তাহলে কিন্তু এইটা দেখাতো না। মাত্র মনে হয় 4.5 মিনিট একটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু আপনারা অনেকেই, অনেক আপুরা দেখেছে, আমি দেখেছি যে সম্পূর্ণ, কিন্তু অনেক বেশিরভাগই দেখেছে অনেক কম, তারপরও ভিউ হয়েছে এরকম, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। তো আমি ভিডিও রিলেটেড কোনো কথাই বলছি না। তো আমি যে আপনাদের মাঝে এখানে যে বগর বগর করছি, এখানে দেখাচ্ছি ভিডিওতে, তো ওটা আমি বলছিলাম কিন্তু ভয়েসটা আর কি টিভির সাউন্ড ছিল তো, তাই আমি ওইটা পরে আর কি মিউট করে দিয়ে আমি আবার নতুন ভয়েস দিচ্ছি। তো আমি বাঁধাকপি একটা আনছে আপনাদের ভাই, এত বড় একটা বাঁধাকপি আনছে যা কিনা যে বললাম না যে প্রতিনিয়ত যদি একই জিনিস খাওয়া হয় ভালো লাগে না, আর বিশাল বড় খেতেও মজা লাগে না। তো ভাবলাম আজকে একটু ভিন্নভাবে রান্না করে খাই। তো আজকে বাঁধাকপিটা একটু ভিন্নভাবে রান্না করে খাবো। তো ওটার জন্যই আর কি টমেটো এতগুলো নিয়েছি। টমেটো একটু বেশি দিব, পেঁয়াজ একটু বেশি দিয়ে রান্না করব আর কি। আমি ঝাল কম খাই, আমাদের বাসায় সবাই ঝাল কম খায়। আর এই যে আমি সকাল সকাল কাজ শুরু করে দিয়েছি। আসলে এটা হচ্ছে কত তারিখের, 7 তারিখের ভিডিও। তো অনেক ভিডিও জমে আছে কিন্তু আমি আর কি পোস্ট করতে পারছি না। এটা হচ্ছে হ্যাঁ 7 তারিখের ভিডিও, শুক্রবার মেবি, এটা 7 তারিখ পরে শুক্রবার কি বৃহস্পতিবার ভুলে গেছি, যাই হোক। আর আমি ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর কি বলবো যে বাঁধাকপিটা কিভাবে রান্না করব সেটার জন্য আজকে আর কি সম্পূর্ণ ভিডিওটা করা। এই তো হচ্ছে আমার ছোট্ট বাবু, ওর জন্য মাশাআল্লাহ বলে দিবেন। আসলে আমার ভয়েস শুনেই বোঝা যাচ্ছে যে আমি কতটুক সর্দিতে ভুগতেছি। আসলে আমি এতগুলো পেঁয়াজ নিয়েছি যে আবার খোসা ছাড়িয়ে আর কি আমি ফ্রিজে রাখবো, যখন লাগবে তখন আমি অতটুকু নিয়ে নিব। আর আয়াতের জ্বর, আমাদের ঘরে বড় ছেলেটার জ্বর, ছোটটার জ্বর, আমার জ্বর। অ্যাকচুয়ালি আমার আগে ছিল, ফার্স্টে আমার জ্বর আসছে। এই ভিডিওটার সময় আমি ভালো, ঠিক আছে, পরের দিনও ভালো, হঠাৎ মানে এই যে কি বলবো কিছু বলার নাই, এমন একটা অবস্থা। আসলে খুব চাপ পড়ে গেছে। আমি আসলে বাঁধাকপিটা রান্না করব এই যে কি বলে মুরগির মাংস আলু দিয়ে।
আর এভাবে সব কেটে রাখছি, কেটে রেখে এভাবে সম্পূর্ণ যে আর কি সব কাটা শেষ, শুধু বাঁধাকপিটা ছিল। এটা কাটতে গিয়ে আমার জীবনটা বেড়ে হয়ে গেছে এমন একটা অবস্থা, কারণ এত বড় ছিল আর আমার যে শক্তি দিয়ে আমি এটার সাথে শুরু করে দিছি, হচ্ছে না। তো এতখানি দেখাতে গেলে দেখা যাবে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই ভাবলাম যে যতটুকু পারি ততটুকু আপনাদের মাঝে শেয়ার করি। আর এখন দেখছেন, আপনাদের বললাম গত ভিডিওতে যে আপনারা যেন আমাকে একটু দোয়া দিয়ে যাবেন, যেন আমি অ্যাক্টিভ হতে পারি, রেগুলার হতে পারি। আপনারা হয়তো বা কেউ ভালো মন থেকে দোয়াই করেন নাই, এটা কি হইলো? মন থেকে আবারও বলছি দোয়া করে যাবেন যেন আমি অ্যাক্টিভ হতে পারি, রেগুলার হতে পারি। আর আমার সন্তানদের জন্য দোয়া করবেন, ওরা সুস্থ থাকলে ইনশাল্লাহ আমি কাজে মন বসাতে পারি, আমার মনটা ভালো থাকে। ইভেন আমি নিজেও অসুস্থ হয়ে পড়ি, এমন একটা অবস্থা। যাই হোক, বাঁধাকপি কাটা শেষ হয়ে গেল, আর এখন ভাত হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। ভাতটা যখন এই যে এই সময়টা না যখন ফুটতে থাকে, আমার এই দৃশ্যটা না প্রতিদিনই ভালোই লাগে। <laughs> মানে যে এইভাবে যখন কি বলে ভাতের যে ফেনাটা ওঠে, খুব ভালো লাগে দেখতে, আমার কাছে ভালো লাগে। আরেকটা কথা, এই খুন্তিটা আমি কিনেছি হচ্ছে 30 টাকা দিয়ে। আমাকে যখন বলছিল এটার দাম 100 টাকা, তখন আমি বলছি ভাই আমার কাছে এত টাকা নাই, পারলে আমাকে দেন, কত কম হবে বলেন। তখন উনি বলছে 80 টাকা। 80 টাকা থেকে কমতে কমতে আমি 30 টাকায় আসছি, তারপর 30 টাকা দিয়ে দিয়ে দিছে। মাশাল্লাহ লোকটা ভালোই দেখলাম। অ্যাকচুয়ালি আমার কাছে ছিলই তখন 30 টাকা, অনেক কিছু কিনেছিলাম তো, তাই 30 টাকা দিয়ে দিয়ে দিল। আর এই আমি যে জিরাটা আর কি আমার গুঁড়া ছিল না, ফাঁকি ছিল না, সেটার জন্য আমি আর কি বসিয়ে দিয়েছি। আর কেউ কি এভাবে বাঁধাকপি খেয়েছেন? এভাবে তরকারিটা মুরগির মাংস আলু দিয়ে, সবাই কিন্তু গরুর গোস্ত দিয়ে খেয়েছে, মুরগির মাংস দিয়ে খেয়েছেন কি না বলে যাবেন। বাঁধাকপিটা এভাবে রান্না করে খেলে কিন্তু সত্যি একটা যে গন্ধটা থাকে না বাঁধাকপির, এটা কিন্তু থাকে না, খুবই দারুণ লাগে খেতে। আর কি ভিন্ন রকমের ভাবে রান্না করে যদি সবজি খান, স্বাস্থ্যের জন্য ভালো, মুখের রুচি আসে এই আর কি। আর কাঁচামরিচ দিয়ে দিলাম, হয়তোবা এখন একদম শেষ প্রান্তে। সবাই প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইবার বা ফলো দিয়ে যাবেন, যে যেখান থেকে দেখবেন। আদা রসুন কুচি করে ফেলেছি।
দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা অনেক ভালো লাগতেছে। ঝাল কিন্তু আমি কম খাই, একটু হলুদের কালারই। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আমি পাতিল থেকে দেখিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষা থাকবেন, আমিও আপনাদের ভিডিওতে দেখে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।